নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পটল ভর্তা। আমার মতো পটল ভর্তা বানিয়ে তাক লাগিয়ে দিন বাড়ির সকলকে। কিভাবে বানালে পটল ভর্তা এত টেস্টি হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখে নিন। আমার কাছে ছিল তিনটে পটল। সত্যি বলছি, যদি জানতাম এত টেস্টি হয় পটলটা আরও বেশি করে নিতাম। তো এই তিনটে পটল দিয়েই আমি করব পটল ভর্তা। তার জন্য কি করতে হবে, এই পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। এখন কড়াইয়ে নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর হাফ কাপের মতো জল দেব। বেশি জল কিন্তু পটলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এক্সট্রা জলটা ফেলে দিলে পটলের গুণাগুণটা চলে যাবে। তাই অল্প জল দিয়েই ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এটাকে কিছুক্ষণ 5-7 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু পটল সেদ্ধ হয়ে যাবে। পটল এমনিতেই নরম সবজি, আর এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন, আর একটু দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। তবে আর কিছুক্ষণ হলেই পটলটা কিন্তু পুড়ে যেত, তখন ভর্তা না করে পটল পোড়া বানাতে হতো। আর এবার চলে এসেছি আমি গ্যাস ওভেনে। কড়াইটা বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি। আর এখানে দেখুন, আমি বাড়িতে সকলেরই পটল আসে আর চিংড়ি মাছও কিন্তু মাঝে সাঝে আসে, তাই কয়েকটা চিংড়ি বাঁচিয়ে আমি রেখে দিয়েছিলাম এই পটল ভর্তার জন্য। তাই 8-10টা চিংড়ি আমি এই তেলে ভেজে নিলাম। এবার এই 8-10টা চিংড়িকে আমি ভাজা ভাজা করে তুলে নেব। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি, আর এইভাবে বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন দেখুন, পটলটা নিয়ে নিচ্ছি মিক্সার জারে, আর যে ভাজা চিংড়িটা রেখেছি সেটাও কিন্তু পটলের সাথে আমি নিয়ে নিচ্ছি। এই দুটোকে একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, পটলের পেস্টটা আমার ভালোভাবে হয়ে গেছে। আর যে চিংড়ি মাছ ভাজা তেলটা ছিল, এটাই কিন্তু ভরপুর ফ্লেভার আছে চিংড়ি মাছের, তাই এই তেলেই পটল ভর্তাটা বানাবেন। চিংড়ি মাছের যে জুসটা ছিল এটা কিন্তু সম্পূর্ণ তেলে আছে। তাই দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিলাম। দেখুন, একটা শুকনো লঙ্কা তুলে রাখতে চাইছি খুন্তির সাহায্যে, কিন্তু কিছুতেই উঠতে চাইছে না, তাই বাধ্য হয়ে হাত দিয়েই তুলে নিলাম। এবার একটাকে তুলে রেখে বাকিগুলো সাথে আমি রসুন দিয়ে দিলাম। এই তেলে 8-10টা রসুনের কিমা করে রেখেছি, সেটাকে দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এই ভাজা ভাজা হওয়ার পরে সামান্য একটু কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি পেঁয়াজের কুচোটা দেব।
একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম আগে থেকেই, সেটাকে দিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়েই করছি, এরপর বাড়িয়ে দেবো, কারণ রসুনটা দেওয়ার পরে তেলটা হাই ফ্লেমে করলে রসুনটা পুড়ে যেত, তেলটাও পুড়ে যেত। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন ভেজে নিচ্ছি। আর ভাজা ভাজা হতে হতেই আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, আমি ঝাল কম খাই তাই একটাই দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই তিনটে ছাড়া আর কোনো নুন মশলা, অন্যরকম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডারই এতে লাগে। এর থেকে বেশি অন্য কোনো মশলা যদি এতে যোগ করেন তাহলে কিন্তু খাবারের স্বাদ বদলে যাবে। তাই পারফেক্ট স্বাদ আনতে গেলে এর থেকে বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এবার বেটে রাখা চিংড়ি মাছ আর পটলটাকে এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। এখন একটাই কাজ, সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভাজা ভাজা হয়ে দেখেই বোঝা যাবে, ততক্ষণ কিন্তু ভালোভাবে কষাতে হবে। একঘেয়েমি পটল খেতে খেতে বোর হয়ে গেলে এইভাবে একবার চিংড়ি দিয়ে পটল ভর্তা খেয়ে দেখুন, সত্যি বলছি মুখের স্বাদ বদলে যাবে। আর চিংড়ি মাছও আমাদের বাড়িতে সকলের বাড়িতেই মাঝে মধ্যেই আনা হয়, আর পটল তো এখন সকলের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। আর দেখুন সামান্য একটু চিনিও আমি এতে দিয়ে দিলাম আরও টেস্টটা ভালো হওয়ার জন্য। দেখুন এইভাবে কষাতে কষাতে তেল ছেড়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার কিন্তু আর কিছু করণীয় নেই, এবার নাবিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে কালার চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে এসেছে। আমি কিন্তু একটা প্লেটে নাবিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কাটা ওপর থেকে গার্নিশিংয়ে দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, আর একটা চিংড়ি আমি রেখে দিয়েছিলাম, এটাও গার্নিশিংয়ের জন্য। আর দেখে কত সুন্দর লোভনীয় লাগছে দেখুন। আর এরকম একটা দুপুরে যদি ভাতের পাতে রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর দিকে চোখ যাবে না। আমি কথা দিচ্ছি, আপনারা একবার অবশ্যই এই পটল আর চিংড়ি দিয়ে Patoler Bhorta বানিয়ে খান, আমার মতো বারবার বানিয়ে খাবেন আপনারা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আমি আর বেশিক্ষণ অপেক্ষা না করে ভাত নিয়ে বসে পড়েছি, আর এই Patoler Bhorta দিয়েই কিন্তু সব ভাত শেষ করেছি, অন্য রেসিপির দিকে আর চোখও যায়নি।